এই দেখেন টাকা দিচ্ছে।
হ্যাঁ মেয়ে এ
আল্লাহ রে, হ্যাঁ
আরে
দোয়া করে
খুকি খাসির কালারটা কয়ে দিবে লিগে ডাক্তার।
মানে শাহজাদি সুন্দর, খাসিটাও সুন্দর।
শাহজাদি, শাহজাদি খালি বোঝে না দেখি,
হ্যাঁ
শাহজাদি বোঝে না দেখি, নাহলে একটা শিক্ষা দিত না ঠাস করে।
না
বাচ্চা না।
কয়জন তোর লাগবো?
আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য একটি নতুন ব্লগ নিয়ে। আজকে ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল সকালেই। আসলে আজকে বাড়িতে তো সবাই আছে, মেজো আপু এখনো আসে নাই, তাকে বলছি যেন সকাল সকাল তাড়াতাড়ি চলে আসে, কারণ আজকে হচ্ছে আমরা আমাদের মেয়ের আকিকাটা দিয়ে দিব। তো আগে আমাদের মানে খাসিটা কেনা হয় নাই, ভাবছি আজকেই সকালবেলা কিনা আইনা তারপর হচ্ছে মেয়ের নামে আকিকাটা দিয়ে দেব। আর আমরা আগে চিন্তা ভাবনা করছিলাম যে দেব, তো বাড়িতে তো তেমন কেউ থাকবে না, এই জন্য ভাবলাম যে মেয়ের মানে হাডিলের অনুষ্ঠানটা যেহেতু বড় করে করব, সেক্ষেত্রে সবাই বাড়িতে একসাথে যখন আসবে তখনই আকিকাটা দেব। তো এই জন্য আকিকা দেওয়া হয় নাই। তো আজকে সবাই বাড়িতে একসাথে আছে, আর আমাদের বাড়ি থেকে কেউ আসতে পারবে না, তো মাকে বলছি আসার জন্য। আর মা থাকলেই আমার ছেলে মেয়েকে নিয়ে একটু থাকতে পারে, এটা আমার একটু সুবিধা এই জন্য। আর বাবা ভাই কেউ আসবে না, তো মাকে কালকে বইলা দিছি যাতে একটু আসে। তারপর রাতের বেলা ফোন দিয়া বলছি, তো আমার মা আসছে আর বাড়িতে সবাই আছে। মেজো আপু এখন আসেনি, আসতেছে। আর মেয়ের নামে হচ্ছে আকিকা দেওয়ার জন্য একটা খাসি নিয়ে আনা হয়েছে। আর যেভাবে মানে শুরু করলাম সকালটা, সবটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, ও যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, অনেক বড় হতে পারে, জীবনে কিছু করতে পারে। তো যাই হোক, সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।
আমি হলো এখন আব্বার এনে আমার বাপের নিয়ে যাবো হলো ইয়ে এম করে না বাবা, দেওয়া হয়েছে।
আরে খোলা, ওটা চাপ দিলে
যাই হোক, আমরা আমার আব্বারে নিয়ে আমি এখন যাবো বাজারে মেয়ের আকিতার জন্য খাসি কেনার জন্য। তো টাকা খুঁজতে গেছিলাম, আমি যে জায়গায় টাকা রাখছি জায়গায় পাইলাম না, আমার টাকা মনে হয় আপনাদের ভাবির কাছেই। তো আসো দেই দেই আও আও, ভালো যে খাসি কেনাটা জানি ভালো হয়, জানি খাসিটা কিনতে পারি, দোয়া করেন।
যাও, আব্বার লগে যাও।
ঠিক আছে,
ওই মেয়ে দিব টাকা।
দাও দাও। এ আব্বা আয় নাই নাই, হুম দোয়া দোয়া করে দাও, দোয়া করে দাও।
মাইয়া দোয়া করার লেগা, মাইয়া দোয়া নিতেছে ভাইয়া।
ওরে আমার সোনা বাচ্চা রে। দিনটা তো ভালোই রে, অন্তরি কান্দে নাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দাও দাও দাও, তোমার দাদার কাছে দাও,
মাইয়া দাও, দাদার টাকা দাও। বুঝে গেছে আজকে কান্দার খবর আছে।
দাও দাও দাও।
এই দেখেন টাকা দিচ্ছে।
হ্যাঁ মেয়ে এ
আল্লাহ রে, হ্যাঁ
ওরে
হ্যাঁ দোয়া করে দেন, দোয়া করে দিতেছে তোমারে, আবার হিঙ্গুলাইছেন তোমার।
এই যে আমার শ্বশুর টাকা পকেটে ঢুকাই ফেললো, গুনলেন না কয় টাকা দিল, খাসি হইব কি না হইব?
গুমুখী যা আছে ওই দিকে।
হ্যাঁ হ্যাঁ এটা খাসি কত খাসি হইব না হইব, আপনি আরেক পুতের বউ ডাকে
ওজন দেখা যায় অনেক, ওজন আছে দেখা যায়।
যাও দেখা করে হোক, খা যাও দেখা করে।
আইতাছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ উনত্রিশ বত্রিশ পঁচিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছয়ত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ পাঁচচল্লিশ পাঁচচল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ
আচ্ছা খুকি খাসি কালারটা কয়ে দিবে লিগে ডাক্তার।
না, ওই এক হাজার বাদ,
ওই এক হাজার বাদ।
ওই এক হাজার হলো নাস্তা খাওয়ার, পাঁচচল্লিশ বাইশ বাইশ হাজার সাড়ে বাইশ হাজার।
সাতচল্লিশ হলো না সারা বছর আছে।
তো সাড়ে বাইশ হাজার টাকা নিয়ে আমার শ্বশুর হলো খাসি কিনতে যাইতেছে। হ্যাঁ ও খাসি আর পালকি, হ্যাঁ পালকিও আসবে নাকি?
পালকি পালকি আনবো না এর লগে, পালকি বায়না করবো না। হ্যাঁ এবার তো করুম আর নদীর পার দেয়া করতে হইব, বনে বনে সব বনে বনে একটা টাকা উড়ামু।
খাসি আর পালকি দুইটাই হবে।
কাকা একটা সুরা নিচ্ছে, দেখেন কত বড় সুরাটা।
হুজুর এই সারে না, গোল কাজ সারে না গা।
এ হুজুর আহেন, আমাকে হুজুর
এই আমি যা
জবাই করবো কোন জায়গায়?
খোলা হয়েছে নি? হ্যাঁ
দাদা অম্বি খারান, অম্বি খারান রমেশ। হুম,
বেশি করে দিই নাকি?
তোর দিতে দিব নি বেশি।
হ্যাঁ
হ্যাঁ।
না না আর
আল্লাহর ভবিষ্যৎটা যেন ভালো করে।
মায়ের নামে মায়ের নামে লাঙ্গাবাড়ে লাঙ্গাবাড়ি পাইছি। দাও ধরো ধরো মায়ের তো আয় মা এই দেখি আয় আয়।
দাদির কাছে দাও, দাদির কাছে দাও।
হ্যাঁ হ্যাঁ
শাহজাদি, শাহজাদি খালি বোঝে না দেখি,
শাহজাদি সুন্দর, খাসিটাও সুন্দর। হ্যাঁ
শাহজাদি বোঝে না দেখি, নাহলে একটা শিক্ষা দিত না ঠাস করে।
তুমি দিবা, তুমি দোয়া দিবা, দাও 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 দাও।
ধরো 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 মোহাম্মদ, ধরো ছাগলটা ধরো, আবুতাল্লাহ ছাগলটা ধরো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আর না তুমি একটা ছবি তুলে
খারান ভাবি,
আহো না
হুম, নিছি শর্ট নিছি। ইস, আবু তালহা দাঁত নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হইছে না না হইছে। এ মা তুমি আইলা না?
না না কাকা, মা ওই দাঁড়ান, সবাই মিলে একটা ছবি তোলেন। কুটি কাকা, এর আমি মেহনাই দি ভাই।
জব করবো কোথানে?
কাকা এ নাই, দাদার ক্যামেরাটা ধরেন। এটা রমি একটা ছবি তুলে দে, আমার ক্যামেরাটা ধর। এই আবু তালহা ধরো, পেট ডাকো, পেট ডাকো,
ভালো করে দিলেন কাকা। না
যা বেড়া।
আচ্ছা আচ্ছা
এই যে মানে দে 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 দে। না কই যাবো করবে রবি, কই যাবো করবে?
হুম, সেটা আমি দিন না, কোনো যাব করবেন না করবেন।
রাস্তায় কাকা।
না, এটা গত করে দেবো গত
কত তো আমার উঠতে রয়েছে। কলা পাতা তো এখানে থুয়ে দিছে। তো এখানে হলো গদ করা হইতেছে ছাগল জবাই দেওয়ার জন্য। একটু বেশি গদ করেন কাকা, সে নাহলে গরগন্ধ যাবো কিন্তু। কত জায়গায় থুন যে ইট বাইর হয়।
মিজান ভাই কো
বাচ্চা না
কয়জন তার লাগবো
মাথা মাথা লাগবে না।
বাচ্চা না?
দুই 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 জায়গায় ধর।
হ্যাঁ আপনি ধরেন। আবু তার সরো।
না না,
টান দে, একটু পিছনে টান দে। হ্যাঁ, রাখ রাখ, হুম,
রাখ রাখ।
তো পচা পেঁচা তুমি এটা রেখা দাও, এটা রেখা দাও। তোমার বোনে কো, বোনে কো, বাবু বাবু কো, বাবু কো,
বাবু কো, বাবু কো, বাবু কো।
বাবু কো, বাবু আল্লাহ বাবু নিয়ে গেছে।
আমি আরো কইছি কি তারপর থুয়াবি আমি লই হইয়া সঙ্গে লই।
হ্যাঁ বাল থেকে সবাই তো সারাদিন দুষ্টামি ফেললাম যাই করে কিম করে দেখানে সারাদিন খেলে। আমার মা এসছে আর আমি আমার বুড়ির একটু ঘুমলা হয়েছিলাম, ওই যে শেষ ঘুম শেষ, পাঁচটা মিনিট ঘুমায় না। এমন করলে কি দিনের বেলায় কোনো কিছু করে খাওয়া যাবো কও?
হ্যাঁ খেলতেছে,
কি হালাই দিতেছে।
লাইতে হেলাই দেয় তোমার বালিশ, সে তো আরেক জায়গায় যায় ঘুমায়। বাবা বাজা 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 কি কয় রে? বাজা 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 কি কও তুমি? বাবা উলে বাবা।
তোমার কইতে একদিন না গায়ে না যে রানতে পারতো মানুষ লাগবে ভাইয়া, কইছে তুমি।
আমার মায়া আছে, মার চিন্তায় মার বাড়িতে রান্না বান্না করা লাগবে। হ্যাঁ কমনে দুমনে কি কয়, হ্যাঁ আর ওই জায়গায় আবার কাম আছে, এক বাড়িতে আছে। হ্যাঁ
আমি কেম করুন না একলা।
দেহি কইয়া ফোন দি মানে এই ঘরে গেল। এই যে বাবা এদিক তাকা। আরে আল্লাহ রে, গেছে গা ওই যে দাদির ঘরে। দুষ্টাইম ফাইলাম স্যার, আমার আমার বাবাই থাকতেই পারে না।